কেন্দ্র করে কি এই ঘটনা?
না, সম্পত্তি গন্ডগোল নিয়ে না, এটা এই 40 বছর ধরে হচ্ছে। ওই বাড়ি চুরি চামারি এই নিয়ে ঝামেলা। আজ ঘরে টাকা চুরি করছে, কাল ঘরে ডাকাত করছে, কাল মাছ চুরি হচ্ছে।
কারা মাছ চুরি করছে?
আমরা, আমার স্বামী, ওই বাড়ির।
আপনার স্বামী, তা আপনি প্রতিবাদ করেন না?
চুরিটা না করলে প্রতিবাদ এই করে তো গন্ডগোল ঝামেলা ওর সাথে।
মানে কারা চুরি করছে? আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী, আমি, আমার ছেলে।
কাদের ঘরে চুরি?
ওদের জিনিসপত্র আমরা চুরি করি।
আচ্ছা।
এই নিয়ে ঝামেলা, এমনি জমি জায়গা নিয়ে কিছু কোনো ঝামেলা না। যে জমি, ওই যে বলছে জমি আলঠিলে ঢুকেছে, জমি নিয়ে এ নিয়ে কোনো গন্ডগোল নেই।
তো আপনার চুরি করেন কেন?
আমরা চুরি করবো কেন? আমাদের কি নেই তাই আমরা চুরি করবো?
তাহলে কি নিয়ে ঘটনা?
ওই নিয়ে গন্ডগোল, ওই মেয়ে ছেলে ওই নিয়ে গন্ডগোল করে শুধু। ওই নিয়ে অনেক গ্রামে অনেকবার মিটিং টিটিং ডাকা হয়েছে।
হুম।
ওই নিয়ে ঝামেলা শুধু, আর কোনো নিয়ে কোনো জিনিস নিয়ে ঝামেলা না।
তো অনেকে তো বলছে যে সম্পত্তি নিয়ে, ওনার ছেলেরাও বলছে যে সম্পত্তি নিয়ে বিভিন্ন গন্ডগোল।
না, গ্রামের লোক কেউ কি বলেছে সম্পত্তি নিয়ে ঝামেলা?
ওনার পরিবারের লোকজন তো
ও পরিবারের লোক এখন কত কি বলবে, ও ছেলে এখন কত কি বলবে।
তা মানে আপনার কি চুরি করতেন? কি চুরি করতেন?
কিচ্ছু চুরি করতাম না, অথচ সব দোষ আমাদের, আমরা চুরি করি সব ওদের বাড়ির।
আপনি তো বললেন যে চুরি।
ওই মেয়ে ছেলে 40 বছর ধরে বলছে যে আমরা চুরি করি। 30-40 বছর ধরে এই হচ্ছে ঘটনা ঘটতেছে।
তো এই স্বামী তো গ্রেপ্তার হয়েছে, কি চাইছেন? সাজা হোক? হ্যাঁ।
অন্যায় যখন করেছে সাজা হবে, তা কম হয় এই যা।
হ্যাঁ,
অন্যায় যখন করেছে তো সাজা হবে, সাজা না করে কি ছেড়ে দেবে?
কুপিয়ে খুন করেছে বৌদিকে। হ্যাঁ,
আমি তো ছিলাম না এধারে, আমি থাকলে তো তাহলে আর ঘটনাটা ঘটতো না।
আপনিও জানেন না?
না।
এই 30-40 বছর আগে তো এই গন্ডগোল।
হ্যাঁ, এই 30 বছর আমি তো বাড়ি এসে এই 30-32 বছর এই নিয়ে এই ঘটনা, এই চুরি চামার নিয়ে ঘটনা। কি গ্রামের লোকের জিজ্ঞাসা করুন, গ্রামের লোক হয়তো এখন এ করবে, ঢাকা দিতে চাবে, কিন্তু গ্রামের লোক সব কিছু জানে।
হুম। তো কি চুরি ঘটনা?
ওই ঘরে আজ বলবে টাকা চুরি হয়েছে, কাল বলবে তোমার এই চাল চুরি হয়েছে, বলবে পুকুরে মাছ চুরি হয়েছে।
আচ্ছা,
এইগুলো গ্রামের লোক বিচার সালিশ ডাকলে হচ্ছে যে তারা বিশ্বাস করতো না, বলে তার কিছু নেই নাকি সে চুরি করে, এত চুরি করে খায় সব।
মানে আপনারা করতেন না?
আমরা লোকজন ডেকে বসতাম যে এই মেয়ে ছেলেটা এরকম সবসময় এরকম দোষ দেয় কেন।
আচ্ছা, এই ধারালো অস্ত্র কোথায় পেয়েছে বা কি
আমি কিছু জানি না ওসব, আমি ছিলাম না, কখন কি করেছে এ করেছে, আমি বাইরের দিকে ছিলাম। আমার ছেলে বউ চলে যেতে ওরা শ্বশুরবাড়ি চলে গেছে, আর আমি ওই বাইরের দিকে ছিলাম।
হুম।
কখন কি করে আমি ছিলাম না এখানে।
তা আপনার স্বামী কি মানসিক ভারসাম্যহীন?
না।
তাই কি ভালো মানুষ হিসাবে আপনি বলছেন, কিন্তু তাহলে এ এমন ঘটনা করলো, একটা হাড়হিম করা ঘটনা।
সব হচ্ছে না।
হুম? রাগী কি উনি খুব, আপনার স্বামী বিমল মণ্ডল?
রাগেও না।
হ্যাঁ, আপনাকে কি মারধর?
কোনো কারোর সঙ্গে ঝামেলা করে না, না আমাদের বাড়ি কারোর সঙ্গে ঝামেলা না, গ্রামের লোকের সঙ্গে কারো ঝামেলা না, কোনো রাগও না।
না, আপনাদের স্বামী স্ত্রী কোনোদিন অশান্তি হয়নি?
না না, আমাদের কোনো অশান্তি নেই। আমার ছেলে বৌমা কেউ বলতে পারবে না যে এদের মধ্যে অশান্তি।
আপনার নাম কি?
আমার নাম প্রতিমা মণ্ডল।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! উৎসবের দিনগুলি কাটুক মা এন্টারপ্রাইজের সঙ্গে। আধুনিক ব্র্যান্ডেড মোবাইল ফোন ও হোম অ্যাপ্লায়েন্সের বিপুল সম্ভার।
নতুন মোবাইল কিনবেন, নতুন ফ্রিজ বা টিভি, কিন্তু কোথায় কিনবেন? মা এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার যাবতীয় পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট।
মা এন্টারপ্রাইজে, ওখানে ভালো অফার পাওয়া যায়।
তাই নাকি? চলো তাহলে মা এন্টারপ্রাইজে যাই। 0% ইন্টারেস্ট এবং লো কস্ট ইএমআই এর সুবিধাও রয়েছে। বাজাজ ফিন্যান্স, টিভিএস ফিন্যান্স, এইচডিবি ফিন্যান্সের মাধ্যমে নিয়ে যান আপনার পছন্দের জিনিস।
আমাদের ঠিকানা 10 নম্বর বাজার। যোগাযোগ 7003348513।